বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ডক্টর ফয়জুল হক। বারোই জুলাই শনিবার নিজের ভেরিফাইডকৃত ফেসবুক আইডিতে তিনি এ ঘোষণা দেন। বিবৃতিতে তিনি বলেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শের বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ডক্টর ফয়জুল হক জানান, দু হাজার পনেরো সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভেতরে ও বাহিরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। দু হাজার আঠারো সালে ঝালকাঠি এক ও ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশী ছিলেন বলেও জানান তিনি। তবে সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনৈতিক অবস্থানে পরিবর্তন এবং পাঁচ আগস্টের ঘটনার পর বামঘেঁষা মতাদর্শের দিকে ঝুঁকির বিষয়টি তাকে হতাশ করেছে। বিবৃতিতে তিনি বলেন, ইসলামপন্থীদের বিরুদ্ধে দলের কিছু বক্তব্য আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এতে একজন ডানপন্থী রাজনৈতিক হিসেবে নিজেকে কোণঠাসা অনুভব করছি। তিনি আরও বলেন, আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি কোনোটিকেই সমর্থন করি না। আমি চেয়েছি একটি ন্যায়ভিত্তিক, মানবতাকেন্দ্রিক ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন রাজনীতি করতে। দলীয় স্বার্থ নয়, দেশ ও সাধারণ মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি সম্মান জানিয়ে তিনি বলেন, তাদের অবদানের কথা আমি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। রাজনৈতিক ভবিষ্যৎ প্রসঙ্গে ডক্টর ফয়জুল হক বলেন, আমি ইনশাআল্লাহ ঝালকাঠি এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব। ধর্মীয় মূল্যবোধ, মানবতা ও সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই হবে আমার প্রতিশ্রুতি। তিনি দল মত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করে বলেন, আজ থেকে আমি আর কোনো দলীয় পরিচয়ের ছায়ায় নয়, একজন স্বাধীন চেতা দেশপ্রেমিক মানুষ হিসেবে ভালোকে ভালো ও মন্দকে মন্দ বলার সাহস নিয়ে পথ চলব।